সচিবালয়ে নিজ দপ্তরে সাংবাদিকদের সাথে কথা বলছেন স্বরাষ্ট্র উপদেষ্টা। আমরা সরাসরি চলে যাচ্ছি সেখানে।
এটা সঠিক নয়। হয়তো এরপরে হয়তো লার্জ আকারে আমরা কথা বলবো। আর আমিও প্রমিস করেছি, আমি মনে করি যে দুর্গাপূজায় দুই দিন বা তিন দিন ছুটি দিতে অসুবিধা কি? এই ছুটি তো খালি ওনাদের জন্য না, ছুটি পেলে আমরাও একটু ঘুরে ঘুরে আসলাম, কক্সবাজার নয় এখানে নয় ওখানে। তো আমি বলছি যে যেহেতু আমি তো ডিসিশন মেকার না, আমি এটা সচিব মহোদয়কে বলেছি এটা নোট করতে, ওনারা যে দাবি দেওয়া যতগুলো দিয়েছেন সেগুলো নিয়ে আমরা আমাদের ক্যাবিনেট মিটিং যখন হবে আলোচনা করব, এবং ক্যাবিনেটে যা এখন করা যায় তাই হবে, আর যেগুলো এখন করা যাবে না, মানে মনে করেন যে কনস্টিটিউশনাল কতগুলো বিষয় আপনারা বলেছেন, সেটা তো আমাদের তো কনস্টিটিউশন চেঞ্জ করার কোনো প্রভিশন নাই। তো এটা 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 আমাদের রেকমেন্ডেশনে থাকবে যে কনস্টিটিউশনটাই যদি কখনো হাত লাগানো হয়, কারণ কনস্টিটিউশনে হাত লাগাতেই হবে,
ঢালাইয়ে দৃঢ়তা, নির্মাণে নিশ্চয়তা। প্রিমিয়ার সিমেন্ট, ঢালাইয়ের রাজা।
আমরা ডিক্টেটরশিপ চাই না, হ্যাঁ, আমরা জবাবদিহি সরকার চাই। যে কারণে আমি গতবার বলছিলাম আমার ওয়ান অফ the mission, আপনারা অনেকেই জানেন যারা আমাকে ইলেকশন কমিশন দেখেছেন, যে আমি মিশন নিয়ে আসি, পুরো করার চেষ্টা করি, ইলেকশন কমিশন তাই করেছিলাম। আমার ওয়ান অফ the mission যে পলিটিক্যাল পার্টি অ্যাক্ট, এটা আমি এখানে বসবো, আমরা একটা তৈরি করব, দরকার হলে বাইরে থেকে করব। ওই পলিটিক্যাল পার্টি অ্যাক্টের মধ্যে যারা পলিটিক্স করতে পারবে পারবেন, না পারলে করেন না, এখানে পার্টির তো অভাব নাই। তো আমরা যেটা করতে পারি ওনাদের দাবি দেওয়াগুলো নিয়ে আমি ওনাদের কথা দিয়েছি যে I will definitely talk, এবং আমি ইনসিস্ট করবো যে হ্যাঁ, দুর্গাপূজা ওনাদের একটা সবচেয়ে বড় পূজা, ওনাদের না সারা Bangladesh এ এই আপনাদের যন্ত্রণা তো ঢুকতেও পারি না দুর্গাপূজার মণ্ডপে।